তো চলে এসেছি বন্ধুরা, চলো তোমাদেরকে আজকে দেখাবো যে কাঁচা হলুদগুলো আমাদের বাগান থেকে তোলা হয়েছিল। তো সেই কাঁচা হলুদগুলো কিছুটা আবার বসানো হয়েছে, কলা এসে গেছে, আর কিছুটা তো সিদ্ধ করে রাখার জন্য সারা বছর খাওয়া হবে সেই জন্য রাখা হয়েছিল। তো সেগুলো সবই কলা এসে গেছে, তো তোমাদের দেখাচ্ছি আমি। আর এই যে জলে ভিজিয়ে দিয়েছি, কারণ জলে ভিজিয়ে না দিলে এগুলো পরিষ্কার করতে পারবো না। জলে ভিজিয়ে দিয়ে 3-4 বার ধুইতে হবে, যে ভিতরে যে মাটিগুলো রয়েছে গায়ের মধ্যে, এই মাটিগুলো একটু নরম হয়ে গেলে সব চলে যাবে। দেখো কত কলা এসে গেছে। আর এগুলো কিন্তু বসিয়ে দিলে আবার কিন্তু হলুদ গাছ হয়ে যাবে, কিন্তু এগুলো আর বসাবো না, কিছুটা বসানো হয়েছে জমির উপরে। আর এটা আমি এখন কিভাবে ধুয়ে পরিষ্কার করে কিভাবে সিদ্ধ করব আর এটাকে শুকিয়ে রাখবো সারা বছরের জন্য তোমাদেরকে দেখাবো। তোমরা কিন্তু প্লিজ দেখে নিও, আশা করছি ভিডিওটা তোমাদের ভালোই লাগবে।
কাঁচা হলুদটা সিদ্ধ করার জন্য উনুনটা বের করে নিয়েছি। তো উনুনটা আগে ছাইগুলো পরিষ্কার করে নেবো আর উনুনটাকে মাটি দিয়ে সুন্দর করে নেপে নেবো, তারপর আমি উনুনটা জ্বালবো।
বন্ধুরা, এই নিয়ে 3বার হয়ে গেল, এবার শেষবারের মতো ধুয়ে নেবো ভালো করে। দেখো একদম চকচক করছে, এগুলো পুরো পরিষ্কার হয়ে গেছে। আর আবার তো জলে দিয়ে সিদ্ধ করব। এটা ভাপেও সিদ্ধ করা যায়, আবার জলেও সিদ্ধ করা যায়, দুইভাবেই সিদ্ধ করা যায়।
অনেক কষ্ট করে মাটিটা জোগাড় করেছি, কারণ আমার ছাদের বাগানের টবে কোনো মাটি নেই, শুধু কাঠের ভুসি থাকে। তো যার জন্য নিচ থেকে একটু মাটি তৈরি করে নিয়ে আসলাম, বালি আর মাটি। তো সেই মাটিটা দিয়ে এখন না উনুনটা সুন্দর করে আমি নেপে দিলাম, আর খুব সুন্দর দেখতে হয়েছে। দেখো বন্ধুরা, মাটির জিনিস সত্যি কথা বলতে কি দেখো সুন্দর করে রাখলে খুব সুন্দর লাগে। পরিষ্কার করে নিলাম জায়গাটা। আর এদিকে কাঁচা হলুদগুলো সুন্দর করে একদম ধুয়ে আলাদা করা হয়েছে, সুন্দর পরিষ্কার করে নেওয়া হয়েছে। আর এখন আমি বড় জায়গাটাতে একটু ভালো করে সাবান দিয়ে দেবো, যাতে আমার তাড়াতাড়ি হয়ে যায় কাজটা। তার কারণ ছোটো জায়গা দিলে বারবার সিদ্ধ করতে হবে, আর আমার কাছে ভাবিয়ে নেওয়ার মতো জায়গা নেই, তাই এটাতে আমি দেবো। আর দেখো এখন হলুদগুলো নিয়ে নিয়েছি, আর এই হলুদগুলোর মধ্যে দিয়ে দেবো খাবার সোডা। তো এখন খাবার সোডাটা কতটা পরিমাণে দেবো, যদি এখানে 5 কিলো মতো হলুদ হয় তাহলে সেখানে আমি দিয়ে দেবো 25 গ্রাম মতো খাবার সোডা। কারণ আমাদের যদি 20 কেজি হলুদ হয় তো সেখানে 100 গ্রাম, তাহলে 25 গ্রাম করে ভাগে পড়ছে। তো আমি এখানে 5 কেজি মতো আছে, তো এর মধ্যে দিয়ে দিলাম 25 গ্রাম মতো খাবার সোডা। ভালো করে এটাকে মেখে রেখে দিতে হবে, তবে এটা অনেক সময় জলেও দেওয়া যায়। আর এদিকে উনুনটা জ্বেলে দিয়েছি, এখন বড় গামলাটা বসিয়ে দেবো। আর এই গামলার মধ্যে হলে কী হবে, খুব সুন্দরভাবে তাড়াতাড়ি একসঙ্গে হয়ে যাবে। আর দেখো উনুনটা কত সুন্দর জ্বলছে বন্ধুরা। আর সত্যি কথা বলতে উনুনের কিন্তু একটা যে কোনো জিনিস বানালে খুবই ভালো হয়, আর উনুনের তরকারির স্বাদও আলাদা হয়। আর দেখো জলটা ফুটে উঠেছে, আর আগে থেকে হলুদটা একটু মেখে রাখলে কালারটা খুব ভালো আসে। এখন হলুদগুলো সব দিয়ে দেবে। আর এটা আমার কর্তা একটু আমাকে হেল্প করছে, কারণ এত ভারী ভারী জিনিস চাগানো আমার বারণ আছে। আর দেখো 1 ঘন্টা ফোটাবের পর চলে এলাম, একদম সুন্দরভাবে রেডি হয়ে গেছে। এটা কিন্তু বারবার নেড়ে চেড়ে দিতে হবে। 1 ঘন্টা ধরে এটা ঢাকা দিয়ে ফুটিয়ে ফুটিয়ে সিদ্ধ করেছি। আর এটা কীভাবে সিদ্ধ হবে সেটাও তোমাদের দেখাবো। দেখো এটা কিন্তু পুরো সিদ্ধ হয়ে যাবে, মানে জাস্ট সিদ্ধ হলে হবে না, এরকম পুরো কিন্তু হাত দিয়ে চিপে দেখে নিতে হবে যে একদম সিদ্ধ হয়ে গেছে, একদম এটা রেডি। এবার এটাকে আমি এখান থেকে জল ঝরিয়ে নিতে হবে। তো আমার কর্তাকে বলেছি একটু জলটা ঝরিয়ে দাও সুন্দর করে। আর আমার ছাদ বাগান তো একটাই প্রবলেম, চারিদিকে গাছ রয়েছে, এটা আমার অনেকটা সময় লাগবে শুকাতে। আর যেহেতু এখন বিকাল হলেই বৃষ্টি, কি করব কিছু করার নেই বন্ধুরা, এটা তো আমাকে সিদ্ধ করতেই হবে, আরও একটু আগে করলে ভালো হতো। তো এই কি হয় মানে বাড়ির জিনিসের যেহেতু আমার তো অভ্যেস নেই, এটা আমি প্রথমবার করলাম এরকম। আমার শ্বশুরবাড়িতে হয়, বাপের বাড়িতেও হয়, কিন্তু এখানে আমি প্রথমবার এভাবে হলুদটা তৈরি করলাম। যেহেতু কলকাতাতে প্রথমবার আমার কর্তা আমাদের বাগানে হলুদ লাগিয়েছিল, আর সেই হলুদটা বললো তুমি সুন্দর করে এভাবে বাড়িতে হলুদটা তৈরি করো, তাহলে খুব ভালো হবে। আর বন্ধুদেরকেও দেখিয়ে দিলাম। তো দেখো বন্ধুরা, এখন এটা আমি রোদে দিয়ে দেবো। আর এটা কীভাবে শুকানো হবে সেটাও আমি তোমাদের পরে কোনো ব্লগে দিয়ে দেবো। এটা ভালো করে শুকাতে হবে এখন প্রায় 4-5 দিন ধরে। ভিডিওটা তোমাদের কেমন লাগলো বন্ধুরা কমেন্ট করে জানিও, আর ভালো লাগলে একটা মিষ্টি ভালোবাসা দিয়ে যেও।